হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। বাংলা ব্যঞ্জনবর্ণ ক খ গ। Red colour, yellow colour, sky blue colour, pink colour, green colour, purple colour. Bangla ব্যঞ্জনবর্ণ ক খ গ ঘ ঙ। পিঙ্ক কালার। ক, কয়ে কবুতর, কয়ে কাকাতুয়া, কয়ে কলম। খ, খয়ে খরগোশ, খয়ে খোকা, খয়ে খেলা। গ, গয়ে গরু, গয়ে গাছ। ঘ, ঘয়ে ঘুড়ি, ঘয়ে ঘর। সবুজ রং, গ্রিন কালার। ওয়ে রং সং। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চড়ুই পাখি। ছ, ছয়ে ছাতা, ছয়ে ছবি। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জেলে। পার্পেল কালার, বেগুনি রং। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝিনুক। ইয়, ইয়ে মিউ, ইয়ে মিয়া সাহেব। ট, টয়ে ট্রেন, টয়ে টমটম। ট। ঠ, ঠয়ে ঠোঙা, ঠয়ে ঠেলাগাড়ি। ঠ। ইয়েলো কালার, হলুদ রং। ড, ডয়ে ডালিম, ডয়ে ডিম। ঢ, ঢয়ে ঢাক, ঢয়ে ঢাকনা। মধ্যাহ্নয়ে হরিণ, মধ্যাহ্নয়ে ফনা। ত, তয়ে তাল, তয়ে তবলা। রেড কালার। থ, থয়ে থলি, থয়ে থালা। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়েল। ধ, ধয়ে ধনুক, ধয়ে ধনেশ। দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা, দন্তান্নয়ে নদী। স্কাই ব্লু কালার। প, পয়ে পাখি, পয়ে পাঠশালা। ফ, ফয়ে ফুল, ফয়ে ফেলনা। ব, বয়ে বানর, বয়ে বই। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভোমরা। ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ।
ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ। Like and subscribe our channel. আজকে আমরা শিখব সংখ্যা গণনা 0 থেকে 10। নীল রং, বেগুনি রং, লাল রং, সবুজ রং, কালো রং। সংখ্যা গণনা, সংখ্যা কথায় লিখি। নীল রং 0, তালব্য স ধুর্গুকার দন্তেন্ন জফলা 0, 0, তালব্য শয় ধুর্গুকার দন্তান্ন জফলা 0। 1, একটি কমলা, এ ক 1, একটি কমলা। 1 2, দুইটি বড়ই, দয় রস্যকারের দু রস্যই দুই, দুইটি বড়ই। 3, 1 2 3, তিনটি ব্লুবেরি, তয় ঋষিকারের তি দন্তান্ন তিন, তয় ঋষিকারের তি দন্তান্ন তিন। 1 2 3 4, চারটা ব্লুবেরি, চয়াকারের চা বয়সনর 4, চয়াকারের চা বয়সনর 4, চারটি ব্লুবেরি। 1 2 3 4 5, পাঁচটা লিচি, পয় চন্দ্রবিন্দু আকার চ 5, পয় চন্দ্রবিন্দু আকার চ 5, পাঁচটা লিচি। 5, 1 2 3 4 5 6, ছয়টা লিচি। ছ উনত্রিশ অ 6, ছ উনত্রিশ অ 6, ছয়টা লিচি। 1 2 3 4 5 6 7, সাতটি আম, দন্তেশ্বয় আকার ত সাত। দন্তেস্বয় আকার ত, সাত। সাতটি আম। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। আটটি মালটা। স্বরে আ ট আট। স্বরে আ ট আট। আটটি মালটা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। নয়টা স্ট্রবেরি। দন্তের ন অন্ত্যেষ্টি অ, নয়। নয়টি স্ট্রবেরি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10টি আনারস। দ তালবস্য 10। 10টি আনারস। সংখ্যা গণনা 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে।